অষ্টগ্রাম বাজারে আসলাম, আর এখানে আসার পর এখানে যে খাবারগুলো আর লোভনীয় খাবার, আর খাবারগুলো দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে। এখানের প্রাইস অনেকটাই সস্তা। আমি এখানে তিনটা দোকান, আর তিনটা দোকানে কিন্তু সেম পণ্য বানায়, আর রেট কিন্তু একই। তবে এখানের যে পণ্যগুলো একটু বেশি বা খাবার ফুড আইটেম একটু বেশি। তবে এমন সুন্দর বা মজাদার খাবার খেতে হলে অবশ্যই অষ্টগ্রাম বাজারে আসতে পারেন। বাজারে ব্যবসায়িক যে সিস্টেমটা আমার কাছে খুব ভালো লেগেছে। দোকানগুলো আছে মূলত বেশি দাম না, 5 টাকা করে সবগুলো। আর কিছু খাবার আইটেম আছে 10 টাকা করে। আর তাদের ব্যবসায়িক সিস্টেমটা আসলে খুব ভালো। আপনারা কত বছর যাবত এগুলো বিক্রি করেন?
এগুলি আজকে 20 বছর যাবত বিক্রি করি।
তো সবাই তো 10 টাকা করে বিক্রি করে, আপনারা 5 টাকা বিক্রি করেন কেন?
আমরা 5 টাকা বিক্রি করে, আমরা গ্রাম অঞ্চলে তো মানুষের টাকা পয়সা কম, তার জন্য একটু এই ছাড় দেওয়া হয় আর কি। ঠিক আছে, হ্যাঁ
দৈনিক কত কেজি ময়দার কাজ করেন?
হ্যাঁ, প্রতিদিন 20 কেজি ময়দা কাজ করি।
তো 20 কেজিতে আপনাদের ব্যবসা কেমন হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো হইতাছে, পোলাপান নিয়ে খুবই ভালো আছি।
কত বছর যাবত করেন ব্যবসাটা?
আজকে 20 বছর যাবত।
20 বছর।
হুম।
মানে এখানে কি আপনি নিজে বানান না কারিগর আছে?
আমি নিজেই বানাই, নিজেই কারিগর, নিজেই মহাজন, নিজেই সব কিছু।
তাই
জি, তার পাশাপাশি দুজন পোলাপান থাকে।
ভাত বিক্রি করেন না,
না, শুধু এগুলি।
চাটা বিক্রি করেন না,
জি না, সমুদ্র সিঙ্গারা, পুরি, মুগলাই টুগলাই এগুলি আর কি।
আর কিছু না?
না, আর কিছু না।
20 টাকা।
20 টাকা।
এখানে তিনটা দোকান, আর তিনটা দোকানে কিন্তু সেম পণ্য বানায়, আর রেট কিন্তু একই। তবে এখানের যে পণ্যগুলো একটু বেশি বা খাবার ফুড আইটেম একটু বেশি। তবে এমন সুন্দর বা মজাদার খাবার খেতে হলে অবশ্যই অষ্টগ্রাম বাজারে আসতে পারেন। পাশাপাশি আরও যে দুইটা রেস্টুরেন্ট আছে আমি তাদের সাথেও কথা বলি। ভাই, আপনারা তিনজন কি একই ধরনের মাল বানান? এমন দোকান আর নাই বাজারে? আচ্ছা, আপনারা তো একই ধরনের মাল বানান কেন তিনটা দোকানে?
তিন দোকানে একই রকমের মাল।
একই রকম প্রতিযোগিতা।
একই রকম।
তো ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো হয়,
মোটামুটি ভালো
ভালো আছে না?
হচ্ছে।
প্রতিদিন কত পিস বানাও ভাইয়া?
সিঙ্গারা প্রত্যেক দিন আপনার 600।
হ্যাঁ, 600। আর কি কি বানাও সাথে?
সিঙ্গারা, সমোসা, পুরি, পেঁয়াজু, মোগলাই।
এই বাজারে ব্যবসায়িক যে সিস্টেমটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ একই ধরনের মাল তো যে দোকানগুলো আছে মূলত বেশি দাম না, ৫ টাকা করে সবগুলো। আর কিছু খাবার আইটেম আছে ১০ টাকা করে। আর তাদের ব্যবসায়িক সিস্টেমটা আসলে খুব ভালো এবং যারা এলাকায় বসবাস করে তারা আসলে অনেক ভাগ্যবান। যারা যারা এই দোকানগুলো থেকে নিয়মিত কেনাকাটা করে খাবার খান অবশ্যই জানাবেন। আর এমন মজাদার ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজের সাথেই থাকবেন।